আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখো বয়ার একটা হচ্ছে কেবল সিস্টেম মাইক্রোফোন, যেটা দিয়ে আপনি খুব সুন্দরভাবে ভয়েসটা দিতে পারবেন, যেটা যে কোনো ভিডিওর ক্ষেত্রে, লাইভের ক্ষেত্রে খুব পারফেক্ট ইউজ করতে পারবেন। যারা কেবল পছন্দ, কেবলের হচ্ছে কি আপনার সরাসরি আপনার একবারে ভয়েসটা যায়, যেটা খুব স্পষ্ট থাকে এবং ক্লিয়ার থাকে। অনেকে হচ্ছে কম দামের মধ্যে যদি আপনি নিয়ে যান তাহলে দেখা যাচ্ছে ওয়্যারলেস যদি নেন তাহলে এত একটা স্মুথলি সাউন্ড পাওয়া যায় না, একটু বাইরের নয়েজ। আর এগুলোতে করলে একবারে স্মুথলি থাকে, যেহেতু এটা কেবলের মাধ্যমে আপনি নিখুঁতভাবে ভয়েসটা দিতে পারবেন। এবং প্রোডাক্টটা হচ্ছে বয়ার দুই বছর ওয়ারেন্টি সহ প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম, এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং অরিজিনাল একটা প্রোডাক্ট। তো যারা চেয়েছেন ভালো একটা প্রোডাক্ট লং টাইম ইউজ করবেন, আপনি যে কোনো কন্টেন্ট ক্রিয়েট তৈরি করছেন, আমি বলবো ঘরে বসে আপনি এটা দিয়ে সুন্দরভাবে ভয়েস দিতে পারবেন। তো যারা যারা লাগবে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে।